আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যাচ্ছে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত বত্রিশ টাকা আশি পয়সা, আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তিরিশ টাকা পঞ্চাশ পয়সা। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত বত্রিশ টাকা একুশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত বত্রিশ টাকা একান্ন পয়সা করে পাবেন। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত চুয়ান্ন টাকা একানব্বই পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত চুয়ান্ন টাকা তিপ্পান্ন পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি বিকাশে পাঠানো হয় তাহলে পাবেন একশত পঞ্চাশ টাকা পাঁচ পয়সা করে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চুয়ান্ন টাকা এক পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার একানব্বই টাকা দশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একানব্বই টাকা আটচল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন নব্বই টাকা বত্রিশ পয়সা করে। ইতালির এক ইউরো একশত বত্রিশ টাকা আশি পয়সা, আর অস্ট্রেলিয়ান এক ডলার একাশি টাকা পনেরো পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার বাহাত্তর টাকা একচল্লিশ পয়সা, কানাডিয়ান এক ডলার আটাশি টাকা তিরিশ পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা আটষট্টি পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান তাহলে বত্রিশ টাকা একুশ পয়সা করে পাবেন। তাছাড়া ওয়াল স্ট্রিটে পাঠালে বত্রিশ টাকা উনষাট পয়সা করে পাবেন। ইরাকের এক দিনার একানব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত এগারো টাকা উননব্বই পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত বারো টাকা উনপঞ্চাশ পয়সা। বাহরাইনি এক দিনার তিনশত আঠারো টাকা সাত পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন তিনশত ষোলো টাকা আটত্রিশ পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা আটাশি পয়সা, আর আলদারে পাবেন বত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত বিরানব্বই টাকা চোদ্দ পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত তিরানব্বই টাকা বিশ পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা পনেরো পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপি এক টাকা তেতাল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা দশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা সত্তর পয়সা করে।
আর মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন সাতাশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে ছাব্বিশ টাকা ছিয়াশি পয়সা, অগ্রণী রেমিটেন্সে সাতাশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানিতে সাতাশ টাকা চব্বিশ পয়সা, এনবিএল এ ছাব্বিশ টাকা সত্তর পয়সা, ম্যাক্স মানিতে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। সৌদি আরবের এক রিয়াল একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। আর সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে পাবেন একত্রিশ টাকা ছত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা চার পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা করে দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা বারো পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা আট পয়সা করে পাওয়া যাচ্ছে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত আঠারো টাকা বিরানব্বই পয়সা করে।